হাই, আমার নাম প্রজ্ঞা। অনেক দিন ধরে এই নিউজ পেপারগুলো পড়েছিল, তাই ভাবলাম কিছু একটা করা যাক, তাই আজকে এগুলো নিয়েই বসে পড়লাম। আচ্ছা, তোমাদের নিউজ পেপার দেখলে কি মনে পড়ে? আমার তো মনে পড়ে আমার ছোটোবেলার কথা। আমার দাদানকে দেখতাম বসে বসে নিউজ পেপার পড়ছে। অবশ্য আমার দিদান বলতো তোর দাদা নিউজ পেপার পড়ে না, মুখস্থ করে। অবশ্য দেখে তাই মনে হতো, কারণ ঘন্টার পর ঘন্টা ধরে ওই নিউজ পেপার কী যে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তো কে জানে। কিন্তু আজকালকার দিনে এই হাতে ফোন হয়ে যাওয়াতে এই নিউজ পেপারের চলটা অনেকটাই কমে গেছে। মানুষ আর সময়ই পায় না নিউজ পেপার পড়ার। কিন্তু আমার দাদানের অভ্যেস ছিল, প্রত্যেক দিন নিউজ পেপার তার চাই। তাদের দোকানে নিউজ পেপার এলেও বাড়িতে নিউজ পেপার আনতেই হবে। ছোটো মা অনেক সময় নিউজ পেপার নেওয়া বন্ধ করে দেয়, কারণ দোকানে আসছে, ওটা তো ঘরে নিয়েই আসবে। কিন্তু দাদান ঠিক লুকিয়ে নিয়ে আসতো। তোমরাও শেয়ার করো তোমাদের কথা।